মাওয়া ঘাটে যে শুধু ইলিশই পাওয়া যায় তা কিন্তু নয়, এছাড়াও কিন্তু আরো অনেক কিছু পাওয়া যায়। তো সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Raw Foodies. তো আজকে আমি চলে এসেছি মাওয়াতে। এখন বাজে রাত সাড়ে তিনটা, কিন্তু দেখেন এখানে কি পরিমাণ মানুষ যে দেখে বোঝাই যাচ্ছে না যে এত রাত হয়েছে, মনে হচ্ছে যেন একদম সন্ধেবেলা। তো এখানে কিন্তু অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন, আর এই দোকানগুলো কিন্তু ওয়ান কাইন্ড অফ মেলার মতোই বলা চলে। এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আপনারা মাটির বিভিন্ন জিনিসপত্র, তারপর কিছু অর্নামেন্টসও পেয়ে যাবেন। আমি এখান থেকে দুইটা পার্লের ব্রেসলেটও কিনে নিয়েছি। এরপর চলে গেলাম খাওয়া দাওয়ার জন্য। আমি চলে গিয়েছিলাম কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে কিন্তু পাশাপাশি অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আপনারা ইচ্ছা করলে যে কোনো রেস্টুরেন্টে যেতে পারেন। এখানে কিন্তু এসি আর নন এসি দুই টাইপের রুম ছিল, তো আমরা এসি রুম নিয়েছিলাম। এবার আমি চলে যাব মাছ কাউন্টারে মাছ কেনার জন্য। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর পেটে নাকি ডিমও আছে, আর এগুলোর প্রাইস চাচ্ছিল পনেরোশো টাকা করে। আমরা একটু দামাদামি করে তেরোশো পঞ্চাশ টাকা কিনেছিলাম। আর এখানে ক্র্যাব আছে, রূপচাঁদা আছে, চিংড়ি মাছও আছে। তো আমরা একটা ক্র্যাব আর চিংড়ি মাছ নিয়েছিলাম, যেটার পার পিস পড়েছিল দুইশো টাকা করে। তো এখানে আরেকটা ইনফরমেশন অ্যাড করি, সেটা হচ্ছে আপনারা যে দামে মাছটা কিনবেন এর বাইরে কিন্তু রান্না করার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। তো তারপর আমরা চলে গেলাম রান্না যেখানে করে সেখানে। এখানে দুইটা অপশন আছে, আপনি ইচ্ছা করলে সরিষার তেলে মাছ ভেজে খেতে পারেন অথবা সাদা তেলে। তো আপনারা যদি সরিষার তেল দিয়ে ভাজতে চান মাছটা, সেক্ষেত্রে আপনাকে এখানেই সরিষার তেল কিনে নিতে হবে, তারাই এমন বলে দিবে, আর তাদের কাছে আপনারা পেয়ে যাবেন সরিষার তেল। তো এখানে দেখেন কি সুন্দর করে মাছগুলো ভাজছিল, আর আমি আর আমার হাজবেন্ড এখানে ওয়েট করতেছিলাম। আর আমি যে এখানে কেন আমার হাজবেন্ডের সাথে এমন করলাম সেটা নিজেও জানি না। এরপর চলে গেলাম লেজ নিয়ে এ ভাইয়ের কাছে ভর্তা বানানোর জন্য। আর মাওয়াঘাটের সব থেকে ফেমাস স্পেশাল অ্যান্ড ডেলিশিয়াস ফুডই হচ্ছে এই ভর্তা। এই ভর্তা খাওয়ার জন্য কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষই হচ্ছে মাওয়াতে যায়। তো এখানে আমার কাছে মনে হয়েছিল যে গ্লাস পরে নিলে একটু ভালো হতো, বাট যেহেতু খেয়ে ফেলছে এখন আর নতুন করে কি বলবো। এখানে সাথে একটি সালাদ অ্যাড করেছিলাম, এটার সাথে আচার মিক্সড করে সালাদটা মেকিং করে। বাট এইটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। আমি ভেবেছিলাম প্রথমে এটা মেবি ফ্রি দিয়েছে, বাট আসলেই তা না। তো তারপর দেখুন আমি খাবার সার্ভ করতেছি, কারণ আপনারা তো জানেনই আমি কত কাজের। তো তারপর দেখেন আমার হাজব্যান্ড সেখানে গিয়েও ইলিশ মাছ খায় নাই, কারণ সে একটু আনকমন মানুষ। যাই হোক, আমি প্লেট ভর্তি করে খেতে বসে গেলাম। বাট আমার কাছে ইলিশ মাছ প্লাস এটার ভর্তা বলেন মানে ten out of ten. But আমার কাছে চিংড়ি মাছটা মানে মোটামুটি ভালো লাগছে, আর ক্র্যাবটা একটু ভালো লাগে না, কারণ প্রপারলি তারা এটাকে কুক করতে পারে না, একটু ডিফারেন্টভাবে কুক করলে হয়তো বা ভালো লাগতো। তো তারপরে আমি এখানে একটি দই নিয়ে নিলাম, কারণ দই আমার অনেক পছন্দ, আর এটার মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট ছিল। আর এটার প্রাইস ছিল মাত্র আশি টাকা। আর এটার পাত্রটা এত পরিমাণে কিউট, এটার জন্য আমি বেসিক্যালি দইটা নিয়েছিলাম। তো এই তো ছিল আজকের মাওয়ার ব্লগ। আর দেখেন আমরা ব্যাক করার সময় অলরেডি সকালও হয়ে গেছে। তো এই তো ছিল মাওয়া ট্রিপ। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।